আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প অধিকার। গল্পটি তাহলে শুরু করি। আমি রূপা রায়, এই রায়বাড়ির বড় মেয়ে, বয়স সাতাশ। বাবা বিয়ের সম্বন্ধ দেখার কথা বলেছিল বার দুয়েক, আমি না করায় আর জোর করেননি। ছোটবেলা থেকেই আমি বরাবরই জেদি, একরোখা, তাই আমার উপর জোর করে কোনো লাভও হতো না। বিয়ে, সংসার এসবের প্রতি কোনো কালেই আমার আগ্রহ ছিল না। কিন্তু আজকাল মাঝে মাঝে মনে হয় ভালোবাসার মানুষের সাথে সারা জীবন একসাথে থাকলে নেহাত মন্দ হয় না। আমার এরকম ভাবনার কারণ প্রত্যুষ, আমার বন্ধু। আমার বাড়িতে টাকা পয়সা চাকর বাকরের অভাব নেই, অভাব আছে শুধু মায়ের। ছোট বোন দীপার জন্মের কয়েক বছর পরেই মা আমাদের দুই বোনকে রেখে চলে যান স্বর্গে। বাবা আর দ্বিতীয় বিয়ে করেননি বটে, কিন্তু শোনা যায় বহু মহিলার সাথে ওনার অবৈধ সম্পর্কের ব্যাপারে। বাবা আমাদের দুই বোনকে অভাবে রাখেননি মোটেই। নিজে আমাদের পারিবারিক ব্যবসার কাজে বাড়ির থেকে বেশি বাইরে কাটান, তাই বাড়িতে আমি আর বোন দুজনে থাকি। মায়ের স্নেহ ভালোবাসা দিয়ে ছোট বোনটাকে আগলে রাখি, কখনো ভুল করলে শাসনও করি। ছোটবেলা থেকে আমার জেদি আর মেজাজি স্বভাবের জন্য আমার তেমন কোনো বন্ধু ছিল না। বন্ধু পেলাম ইউনিভার্সিটিতে গিয়ে। আমার একটাই বন্ধু প্রত্যুষ। কলেজ ছুটির পর ফুচকা খাওয়া কিংবা লেকের পাড়ে ঘুরতে যাওয়া আমাদের প্রাত্যহিক ব্যাপার ছিল তখন। ওর সাথে মিশেই আমি হয়ে পড়েছিলাম স্বাভাবিক আর পাঁচটা মেয়ের মতোই। ও মাঝে মাঝে আমাদের বাড়ি আসতো যে কোনো অনুষ্ঠানে, আমার হোক বা বোনের জন্মদিনে। এইভাবে অনেকগুলো বছর কেটে গেছে। এখন প্রত্যুষের সাথে কথা না বললে দিন যেন কাটতে চায় না। মাঝরাত হোক বা ভর দুপুর, আমার মন খারাপের কারণ ও মন দিয়ে শোনে। কখনো রাত জেগে ওর লেখা প্রেমের কবিতা শোনায়। শুনতে শুনতে আমি হারিয়ে ফেলি নিজেকে। মনে হয় এসব যেন আমাকে নিয়েই লিখেছে ও। সব ভালোবাসার ডালা ছন্দ দিয়ে সাজিয়ে আমাকে যেন উৎসর্গ করছে ও। আস্তে আস্তে এই আমি ভালোবাসতে শুরু করেছিলাম ওকে। মনে হতো ও বুঝি আমাকে ভালোবাসে। আমাদের দামি গাড়ির থেকে ওর বাইকে বসে ওর কাঁধে হাত রেখে শহর ঘুরতে আমি বেশি পছন্দ করতাম।
কখনো ওর হাত ধরে সন্ধেবেলায় চলে যেতাম নামি কোনো রেস্টুরেন্টে, বোনটাকেও সাথে নিতাম। মাঝে মাঝে ওর সুন্দর মুখটার দিকে আমি ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকি। কি যেন আকর্ষণ আছে ওই চোখ দুটোতে। ঠিক করলাম এবার জানিয়েই দেব আমার মনের কথা। সারা শহরের প্রেমিক প্রেমিকা সেদিন ভালোবাসার উৎসবে মেতে উঠেছে। সন্ধ্যায় প্রত্যুষের সাথে দেখা করার কথা। বেলায় বেরোলাম আমার প্রথম ভালোবাসার জন্য উপহার কেনার উদ্দেশ্যে। গাড়ি থেকে নেমে আমি দেখলাম আমার সেই পরিচিত মানুষ, পরিচিত বাইক পিছনে কেবল আমার পরিবর্তে প্রত্যুষের কাঁধে মাথা রেখে বসে আছে আমার আদরের ছোট বোন দীপা। চোখ থেকে অঝরে জল গড়াতে লাগলো। যার ভালোবাসার উপর আমার একারই অধিকার মনে করে এসেছি এতদিন, তাকে পাওয়ার লড়াই আজ আমি কার সাথে করব? নিজের ছোট বোনের সাথে? এক সপ্তাহ হয়ে গেছে কথা বলিনি প্রত্যুষের সাথে। আজ ড্রয়িং রুমে ওর গলার আওয়াজ পেতেই সেখানে গেলাম। প্রত্যুষ বলে উঠল, কি ব্যাপার রূপা, আমার সাথে কথা বলছিলে না কেন এতদিন ধরে? ওকে আর দীপাকে বসতে বলে জিজ্ঞেস করলাম, তোদের সম্পর্কটা কতদিনের? প্রত্যুষ ওই শান্ত চোখেই জবাব দিল, দু বছর হলো। আর ওই চোখেই আমি এতদিন ভুল করে আমার জন্য ভালোবাসা দেখেছিলাম। প্রত্যুষ বলল, দেখ আমি দীপাকে ভালোবাসি, আমরা কিছুদিনের মধ্যেই তোকে সবটা জানাতাম। বোন এসে আমাকে জড়িয়ে ধরে বলল, দিদি আমাদের সম্পর্কটা মেনে নে, ও তো ভালো ছেলে, তুই তো জানিস তোর বন্ধু তো ও। আমি চোখ ভরা জল নিয়ে বললাম, ঠিক আছে, আমি এই ব্যাপারে বাবার সাথে কথা বলবো। ওরা আনন্দে দুজন দুজনকে জড়িয়ে ধরল। আমার চোখের জলটা ভাগ্যিস ওরা খেয়াল করেনি। আর কাউকে ভালোবাসতে পারিনি জীবনে। আমার একতরফা ভালোবাসা আমার মনেই থেকে গেছে চিরটাকাল, বাইরে প্রকাশ করিনি কোনো দিন। এখন বুঝি প্রেমের কবিতাগুলোর আমি কেবল শ্রোতা ছিলাম, চরিত্র নয়। তারপর এক সময় বিয়ে হয়ে গেল দীপা আর প্রত্যুষের। আমি একা পড়ে রইলাম এই খাঁ খাঁ করা বিশাল বাড়িতে। আমার বয়স বেড়েছে, দীপা মা হয়েছে। এক বছরের ছোট্ট দীপুকে আমি ভীষণ ভালোবাসি। সেদিন মন কেমন করা দুপুরে নিজেকে ব্যস্ত রেখেছিলাম শরৎ রচনাবলীর পাতায়। হঠাৎ সমস্ত নিস্তব্ধতা ভঙ্গ করে বেজে উঠল মোবাইল ফোনটা। হ্যালো বলে অপর প্রান্তের কথা শুনেই বাকরুদ্ধ হয়ে গেলাম আমি। মারাত্মক পথ দুর্ঘটনায় স্পটেই মারা গেছে প্রত্যুষ।
আমার মতো আমার বোনটাও যে ভালোবাসত স্বামীর বাইকে বসে শহরে ঘুরতে। দীপা এখন লড়াই করছে মৃত্যুর সাথে। ছুটে গেলাম হাসপাতালে, ডাক্তারবাবুদের কাছে কাকুতি মিনতি করলাম আমার বোনটাকে যেন ভালো করে দেন তারা। একবার আমি বোনের সাথে দেখা করার সুযোগ পেয়েছিলাম। হাত দুটো ধরে বলেছিল, দিদি, আমাকে যেমন মায়ের স্নেহ দিয়ে বড় করেছিস, দীপুটাকে তোর কাছে রেখে গেলাম। কান্নায় ভেঙে পড়েছিলাম আমি। পরের দিন পেয়েছিলাম ছোট বোনটার মৃত্যু সংবাদ। এখন আমার ঘরে শরৎ বঙ্কিমচন্দ্র রচনাবলীর পরিবর্তে স্থান পেয়েছে দীপুর খেলনাগুলো। বুকে করে নিয়ে তিলে তিলে মানুষ করছি আমি আমার দুটো প্রিয় মানুষের সন্তানকে। টলমল পায়ে সারা ঘর দৌড়ে বেড়ায় দীপু। ওর দুষ্টুমি, হাসি, কান্নায়, চিৎকারে সাড়া পড়ে যায় সারা বাড়িতে। বাবাও নাতিকে আদরে আদরে ভরিয়ে রাখে। আধো আধো গলায় যখন আমি ওর মুখ থেকে মাম্মাম ডাকটা শুনি, ভুলে যাই আমি আমার সব দুঃখ যন্ত্রণা। মনে হয় আমি এই পৃথিবীর সবচেয়ে সুখী একজন মা, আর এই অধিকারটা পৃথিবীর সবচেয়ে বড় অধিকার। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে শ্রাবন্তী মিস্ত্রি, পাঠে জয়তী। ধন্যবাদ।